দেখবেন যে বেটার প্রেমিকার বাড়ি হইল নদীর ওই পার, আর তার বাড়ি হইল নদীর এই পার। ক্ষণক্ষণে শীতের রাত, কুয়াশা, ঠান্ডা, প্রেমিকারে দেখতে মন চায়। এবার কি নদীটা পার হওয়া লাগবো না? প্রেমিকা যদি দেখতে হয় নদী পার হওয়া লাগবো নি? পানি যে ঠান্ডা, পানিতে পা দিলে যে শরীর বরফ হয়ে যায়, তারই খবরও নাই। জোরে বলেন ঠিক কিনা? সে জানে কষ্ট হবে, কিন্তু কষ্টের পরে তার জন্য সুখ অপেক্ষা করতেছে। এ আল্লাহ ঘুমাই গেছেন নাকি আল্লাহ যায়? ঠিক তেমনই ভাবে আল্লাহর প্রতি ভালোবাসার দুই নাম্বার স্তর হলো আল্লাহর জন্যে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ আদায় করা। নামাজ যখন শেষ রাত্রে পড়েন, ফজরের সময় পড়েন, পানি ঠান্ডা লাগেনি? আরো জোরে। কিন্তু মুমিন বান্দা এর পরেও নামাজ পড়েনি। কেন পড়ে? আল্লাহর সঙ্গে তার ভালোবাসা হয়ে যায়।